প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এয়ার মালিক সিডের পক্ষ থেকে স্বাগতম। আমরা আসছি একটা এয়ার মালিক সিডে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী জাত বেগুন কিং কোবরা। তো ভাই আমাদের কিং কোবরা জাত চাষ করছে, তো তার সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার পরিচয়টা দিন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে আলামিন ইসলাম। আমার ঠিকানা হচ্ছে কাউনিয়া টেপা মধুপুর জামতলি বাজার।
জি আচ্ছা, আপনি এটা কি জাতের বেগুন করছেন?
এটা হচ্ছে এয়ার মালিক সিডসের নতুন একটা জাত কিং কোবরা।
King cobra.
জি।
আপনি কিং কোবরা জাত করছেন এবং পাশাপাশি আর কি জাত করছেন?
এর পাশে আছে আপনার হচ্ছে অ্যাগ্রোয়ান সিডের ফিন লিটার।
ফিলিডার।
জি।
আচ্ছা, গাছের বয়স কতদিন?
এটা গাছের বয়স পঁচাত্তর থেকে আশি দিন হবে।
পঁচাত্তর থেকে আশি দিন।
হ্যাঁ
মানে দুইটা জাতে সেম একই দিনে লাগানো আর কি, একই দিনে লাগানো।
হ্যাঁ, একই দিনে লাগানো।
আচ্ছা, দুইটা পাশাপাশি আপনার পার্থক্যটা কি একটু বলবেন?
এটার পার্থক্যটা হচ্ছে, দেখতেই তো পারছেন এই বেগুনের মানে বৈশিষ্ট্যটা হচ্ছে এটার ধরন তো অনেক প্রচুর ধরে। হ্যাঁ, একটা বেগুন ছিঁড়েন আপনি দেখেন। হ্যাঁ, এটাতে মানে ধরন্তটা অনেক বেশি, মানে এটাতে একটা থোকায় প্রায় মনে করেন চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত বেগুন।
সাতটা পর্যন্ত আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ঝোপা ঝোপা বেগুন ধরে। আর মানে অন্য জাতের বৈশিষ্ট্যটা আমি দেখছি যে একটাতে একটা বা দুইটা, কিন্তু এটাতে ধরন্তটা অনেক বেশি।
দুইটা করে আছে, ধরনটা অনেক বেশি।
হ্যাঁ, তো
আচ্ছা, আপনি হারভেস্ট করছেন এ পর্যন্ত কয়বার?
এ পর্যন্ত চার থেকে পাঁচবার হারভেস্ট করা হয়েছে।
চার থেকে পাঁচবার হারভেস্ট করছেন। এর মধ্যে হারভেস্ট করছেন এক তোলাতে কত কতখানি তুলছেন?
জি। এখানে আপনার কিং কোবরা তিনটা বেড আছে, তিনটা বেডে প্রায় একশো তিরিশটার মতো গাছ আছে।
জি,
আমি লাস্ট যেটা হারভেস্ট করেছি প্রায় তিন মনের মতো বেগুন উঠছে আর কি।
বাজার দর কেমন পাইছেন?
বাজার দর, বর্তমান বাজার দর একটু ভালোই চলতেছে, বারোশো তেরোশো এরকম বাজার চলছে।
বারোশো তেরোশো টাকা মন।
জি।
জি আচ্ছা, আপনার এই জমি আশেপাশের লোকজন দেখতেছে?
অবশ্যই, ওরা তো আমার খেতে তো অনেক দূর দূরান্তর থেকে লোকজন আসতেছে। আর সবচাইতে বেশি অবাক মানুষ হচ্ছে যে এই ক্ষেতের মানে ওরা কখনো এরকম সিস্টেমের বেগুন আসলে ওরা দেখেনি।
এরকম থোকায় থোকায় বেগুন ধরা দেখে নাই আর কি।
এই যে না না না, এই যে থোকায় থোকায় যে বেগুনটা ধরছে এটা আসলে কেউ দেখে নাই।
জি
কয়ে যে এ জাত কি, মানে অনেকেই বলে যে জাত কি, অনেকেই প্রায় প্রতিদিনই কম বেশি লোক আসে এই ক্ষেত দেখার জন্য।
জি, প্রতিদিন কম বেশি লোক আসে।
জি।
আচ্ছা, আপনি এই আপনি তো চারা করছেন, এটা কার কাছ থেকে নিয়েছিলেন?
এটা আসলে আমার এক দাদা আছে, শ্যামল দাদা, আমাদের বাজারের পাশেই।
জি
ওনার কাছে চারাটা আসলে সত্যি কথা বলতে আমি চারাটা আমি নিতাম না, ঠিক আছে, উনি আমাকে জোর করে চারাটা দিছে, কয় আলামিন দেখো তুমি লাগাও, দেখো নতুন একটা জাত, মালিক সিডসের বীজ তো কোনোটাই খারাপ না, তুমি ট্রাই করতে পারো।
জি, নতুন একটা জাত। জি,
পরে ফলন দেখে কিন্তু আমি মানে মাশাআল্লাহ একদম অবাক।
শ্যামলদা আপনার লস করে নাই?
না, উনি আমার লস করায়নি, উপকার করছে।
লস করে নাই।
মানে এখন মনে হচ্ছে যে উপকার হয়েছে।
জি, উপকার হয়েছে, যাক ভালো।
হ্যাঁ।
তো আমরা দেখা পাচ্ছি আসলে দর্শক দেখেন একটা গাছে কি পরিমাণ উনি গতকালে হারভেস্ট করছে, যেগুলো বড় বড় সাইজ ছিল দু একটা আছে আর কি।
জি।
তো বড় বড় সাইজ হারভেস্ট করা শেষ, তারপরে একটা গাছে দেন কি পরিমাণে বেগুন আছে, থোকায় তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করেও এইখানে দেখেন থোকায় পাঁচটা ছয়টা, এখানে আছে ছয়টা সাতটা করে।
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা।
তো এই হারে বেগুন, তো আপনার যারা যারা লম্বা জাতের বেগুন চাষাবাদ করবেন তারা অবশ্যই এয়ার মালিক সিডস কিং কোবরা বেগুনটা চাষ করতে পারেন। ধন্যবাদ বড় ভাই সাথে থাকার জন্য।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।